জামাইকার সাবিনা পার্কে ভরাডুবি দেখেছে ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ার পেসে নাকানিচুবানি খাওয়ার দিনে ক্যারিবিয়ানরা টিকেছে মোটে 14.3 ওভার। 204 রানের লক্ষ্যে নেমে থেমেছে 27 রানে। সাদা পোশাকের cricket ইতিহাসে এটি দ্বিতীয় সর্বনিম্ন। কিংস্টন টেস্টে ক্যারিবিয়ানদের আসা যাওয়ার দিনে অস্ট্রেলিয়া পেয়েছে 176 রানের বড় জয়। অজি পেসার mitchell starc মাত্র 15 বলে গড়েছেন বিশ্ব রেকর্ড। স্টুয়ার্ট বোল্টও পেয়েছেন হ্যাটট্রিক। স্বাগতিকদের 7 ব্যাটার পেয়েছে শূন্যের দেখা। তৃতীয় দিনই তাতে থেমেছে টেস্টের হিসাব নিকেশ। সিরিজের 3 টেস্টের সবকয়টি জিতে ট্রফি নিজেদের করে নিয়েছে অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলেও উঠেছে শীর্ষে। আগের 2 টেস্টেও লড়তে পারেনি স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। ব্রিজটাউনে 159 রানের হারের পর সিরিজ খোয়ায় পরের টেস্টে 133 রানে হেরে আর আজ দেখেছে লজ্জার ভরাডুবি। কিংসটাউন টেস্টে ক্যারিবিয়ানদের ভরাডুবি লজ্জার রেকর্ড গড়েছে। এটি টেস্ট ক্রিকেটের তৃতীয় সংক্ষিপ্ততম অল আউটের ইনিংস। এর আগে 1924 সালে ইংল্যান্ডের বিপক্ষে 12.3 ওভারে দক্ষিণ আফ্রিকা এবং গত নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 13.5 ওভারে শ্রীলঙ্কা অল আউট হয়েছিল। আর মাত্র 1 রান কম করলে টেস্ট ইতিহাসের সর্বনিম্ন দলীয় ইনিংসের রেকর্ড গড়া হয়ে যেত ওয়েস্ট ইন্ডিজের। টেস্টে এর চেয়ে কম রানে অল আউট হয়েছিল কেবল একবার। 1955 সালে ইংল্যান্ডের বিপক্ষে 26 রানে গুটিয়ে গিয়েছিল নিউজিল্যান্ড। সেটি এখনও পর্যন্ত টেস্ট ইতিহাসের সর্বনিম্ন দলীয় ইনিংস। ওয়েস্ট ইন্ডিজেরটা দ্বিতীয় সর্বনিম্ন। কিংস্টনে ক্যারিবিয়ানদের দুঃখ হয়ে এসেছিলেন mitchell starc. মাত্র 9 রানের বিনিময়ে একাই 6 উইকেট শিকার করেন এই পেসার। স্টুয়ার্ট বোল্ট দেখিয়েছেন পেস তোপ, 2 রানে নেন 3 উইকেট। 14 ওভারে এসে টানা 3 বলে 3 উইকেট নিয়ে হ্যাটট্রিক করে ফেলেন। এর আগে 6 উইকেটে 99 রান নিয়ে তৃতীয় দিনে খেলতে নেমে শামার জোসেফ আর আলজারি জোসেফের তোপের মুখে পড়েছিল অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে 121 রানেই অল আউট হয়ে যায় তারা। কিংস্টনে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস থামে 225 রানে। ওয়েস্ট ইন্ডিজও প্রথম ইনিংসে ধুঁকেছে। রোস্টন চেসের দল আনে 143 রান। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া 121 রানে থামলে 204 রানের লক্ষ্য দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজের সামনে। সেখানে লড়তে নেমেই অবিশ্বাস্য ভরাডুবি। আগেই খোয়ানো ফ্রান্স ওয়ার্ল্ড ট্রফি শেষটা হয় বাজেভাবে।